দেখুন, এখন যেই জায়গাটায় এসে দাঁড়িয়েছে, একদম থিন হয়ে গেছে ইলাস্টিকটা, আর একটু টানলে ছিঁড়ে যাবে। তুলনা করলাম এইভাবে পরিস্থিতিটা এই জন্যে যে অনেকটা আইবল টু আইবল সিচুয়েশন। এখানে আপনার আমাদের সশস্ত্র বাহিনী, তিন বাহিনীর সমাহার এবং প্রোটোকল ওয়াইজ সশস্ত্র বাহিনীর মধ্যে সেনাবাহিনী বাংলাদেশে প্রথমে বিবেচনায় আসে। সেই বাহিনীর যে নেতৃত্ব করছেন ফোর স্টার জেনারেল ওয়াকারুজ্জামান, তাকে সারমেয় শাবক বলবার এই রেফারেন্সে ফ্রেমে নিয়ে আসা হয়েছে আপনার মহামান্য রাষ্ট্রপতিকে, যিনি আপনার সর্বাধিনায়ক তিন বাহিনীর। তার মানে ডাউন the line আপনি কিন্তু সকল বাহিনীর প্রতি বৃদ্ধাঙ্গুলি ছুড়ে দিলেন এবং প্রকাশ্যে দিবালোকে এ ধরনের ভাষা আমি আগে কখনো রাজনৈতিক পরিমণ্ডলে উচ্চারিত হতে দেখিনি বাংলাদেশে। আর যে রকম প্যাশন নিয়ে এ ধরনের বক্তব্য হাজির করা হচ্ছে তা ভয়ানক বিপজ্জনক পরিণতি ডেকে নিয়ে আসতে পারে। সশস্ত্র বাহিনী আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, আমাদের গর্বের ধন এবং আপনার বরাবরই রেসপেক্টেড। তো সেখানে যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি মহামান্য রাষ্ট্রপতির চেয়ার অলঙ্কৃত করছেন, তিনি ইমিউন, তাকে কোনোভাবেই মেলাইন করা যাবে না, মামলা রুজু করা যাবে না। আমাদের সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদের নামে মামলা রুজু হয়েছে, কিন্তু তিনি যখন দায়িত্বে নেই সেই সময়। এই বিষয়টি আমাদের যেন খেয়াল রাখা হয়। যেই যাই করুন না কেন, ইমপ্লিকেশন চিন্তা করে আপনার কথা বলা ভালো। আপনি যেখানে একজন মানুষ ওয়েল ট্রেন্ড, একটা সনদ লাভ করলেন, তারপরে এ ধরনের বাক্য ব্যবহার কতটা তার জন্য মঙ্গল ডেকে নিয়ে আসবে সেটাও কিন্তু বিবেচনা করা দরকার। আর এখানে আপনার যেভাবে একটার পর একটা এপিসোড যুক্ত হচ্ছে তা আমাকে শঙ্কিত করে তুলছে এবং মনে হচ্ছে এই প্রক্রিয়ায় একটা পর্যায়ে আপনার যেই নির্বাচনকে ঘিরে এত বসচা, সেটাই না চিমেরা হয়ে যায়, যেটা বাংলায় আমরা মরীচিকা বলি। এখন এই পরিস্থিতিতে যদি আপনার ১/১১-র মতো দুটি সরকার পরপর আমরা গঠিত হতে দেখি, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। ধরুন পরিস্থিতি যদি ডেটোরিয়েট করে, আমাদের মহামান্য রাষ্ট্রপতি যিনি কাস্টোডিয়ান অব the state, তিনি পরিস্থিতি বিবেচনায় যদি জরুরি অবস্থা জারি করেন, তাহলে আপনার বর্তমান যে দ্বিতীয় অন্তর্বর্তী সরকার, সেটা কিন্তু প্রশ্নের সম্মুখীন হবে এবং তখন নতুনতর পরিস্থিতিতে নতুন সরকার গঠনটা অপরিহার্য বা অনিবার্য হয়ে উঠতে পারে। এবং অনেকেই এই প্রশ্নটা তুলছেন যে যে স্বপ্ন কথা বিবৃত করেছিলেন অনেক দিন আগে আমাদের মাননীয় বর্তমান প্রধান উপদেষ্টা, তার স্বপ্নের রাজনৈতিক দলের রূপরেখা তিনি তুলে ধরেছিলেন, তারই বাস্তবায়ন যাকে তিনি আলিঙ্গন করলেন দায়িত্ব ছেড়ে দেওয়ার পরে বরপুত্রের মতো, তার আহ্বানে সাড়া দিয়ে যখন এই দলটি আত্মপ্রকাশ করলো, নবগঠিত আপনার দল, তারা অনেকেই মনে করছেন যে মাননীয় প্রধান উপদেষ্টার আশীর্বাদ পুষ্ট। এবং এই যে মনে করাটা, সেটার সূত্র কিন্তু আমরা এখানে খুঁজে পাচ্ছি। তো ফলে কতটা নিরপেক্ষতা আর আছে এই সরকারের, সেই প্রশ্নটা কিন্তু বেয়ারা লোকজন তুলবেই। আমি মুখ আটকাবেন কি করে, দেশের ভেতরে নাহলে বাইরে থেকে করবে। তো ফলে এই রকম চরিত্রের সরকারের অধীনে আর যাই হোক, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন কতটা সম্ভব সেটা নিয়ে প্রশ্ন উঠবে। ইতিমধ্যে আরাফাত, যিনি ঢাকা ১৭ আসন থেকে এই নামি দামি নির্বাচনে জয়লাভ করেছিলেন বলে ঘোষণা করা হয়েছিল, তিনি যে বয়ানটি হাজির করেছেন সেটা কিন্তু রিমার্কেবল। তিনি বলবার চেষ্টা করছেন যে এই সরকারের অধীনে Awami League given the opportunity, তারা কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করবেন না। আপনি খেয়াল করে দেখেন, বিএনপি যেই অ্যাসারশনটা করত ১৪ নির্বাচনের নিরিখে বা আপনার ২৪-এর নির্বাচনের নিরিখে অনেকটা সেই রকম। অর্থাৎ ডাইস কি উল্টে গেল, আমরা এই চক্রে কি আবার পেছনে চলে যাব?
এখন এই লোকটি যে বক্তব্যটি রেখেছেন তার সঙ্গে হাসিনা তো নয়, আপনার জয়ের যে সখ্যতা সেটা তো আমরা জানি, সর্বজন বিদিত, এটাই ছিল তার সোশ্যাল ক্যাপিটাল। এখন তিনি কি মনে করেন যে তাদের সঙ্গে কনসাল্ট না করে নিজ দায়িত্বে এরকম একটি বক্তব্য হাজির করেছেন? ডেফিনেটলি না। তো ফলে এখানে আপনার অনেক if and but আছে। জুন পর্যন্ত তো অনেক দূর, এ মাসেই হয়তো অনেক কিছু আমাদের দেখতে হতে পারে।
জি, বেশ আলমকে কোথায়।
সরকার ব্যর্থ হয়েছে, নতুন যাত্রাপথ খুঁজতে হবে এবং নতুন যাত্রা শুরু করতে হবে, নয়া রাজনৈতিক মেরুকরণ করতে হবে। রাজনীতি, প্রতিরক্ষা নীতি, বিদেশ নীতি, দেশ পরিচালনার নীতি, পরিশেষে গণতন্ত্র, গণতন্ত্র, গণতন্ত্র এবং জাতীয় ঐক্য, এই পথে যেতে হবে। আজকে পরিস্থিতি দেখে মনে হচ্ছে সেনাপ্রধানের যে সতর্ক বাণী, সেটি কি নতুন করে আমাদের সামনে প্রতিভাত হচ্ছে?
আমার ধারণা সেনাপ্রধান যখন বলেছেন নিশ্চয়ই তার কাছে তো গোয়েন্দা তথ্য থাকে এবং সেই তথ্যের ভিত্তিতেই তিনি হয়তো, এটা তো আমাদের সাধারণভাবে আমরা যারা বাইরে কাজ করি আমাদের তো এক ধরনের পারসেপশন তৈরি হয়েছে বা আমরা সেভাবে কথাবার্তা বলছি, কিন্তু তার কাছে আরও ভেতরকার তথ্য নিশ্চয়ই ছিল বা আছে।
আমাদের তিনি তো সতর্ক করেছিলেন, তার যে সতর্ক বাণী সেটা আজকে মনে হচ্ছে যে মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই প্রতিভাত হয়ে উঠেছে।
হুম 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 হুম।
এবং আজকে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। যারা দেশপ্রেমিক, জাতীয়তাবাদী, গণতান্ত্রিক শক্তি, যারা গণতন্ত্রে বিশ্বাস করেন, মুখে শুধু না, তাদের ঐক্য দরকার। এবং সৈনিক, জনতা ও রাজনৈতিক শক্তির ঐক্য দরকার। এই ঐক্য যে কোনো মূল্যে গড়ে তুলতে হবে এবং এটা গড়ে তুলতে না পারলে দেশের ভবিষ্যৎ ভয়াবহ বিপদের সামনে যাবে দেশটা। আর এখানে আমরা মনে হচ্ছে এই যে ভারতীয় মিডিয়ায় ব্যাপক আমাদের।